আমরা চাকরিরও আশ্বাস দিচ্ছি। আপনারা সকাল থেকে দাবি করেছিলেন যে চাকরি, টাকার কোনো ক্ষতিপূরণ হয় না, সেটা তো দেয়াই হচ্ছে, আজকের মধ্যে দেওয়া হবে সেটা আমি প্রতিশ্রুতি দিচ্ছি এখানে। এবং চাকরিও যে আছে সাত দিনের মধ্যে তার বাড়ির লোকের চাকরি হবে, সেটাও আমি এখান থেকে প্রতিশ্রুতি দিচ্ছি। This is number, এটা হলো নাম্বার টু। নাম্বার থ্রি, ভাই আমার বললো যে বাইরে আমার অনেক পরিযায়ী শ্রমিক ভাইরা কাজ করেন বিভিন্ন জায়গায় এবং মাঝে মাঝে যে আছে ঘটনাগুলো ঘটছে। আমি এখানে দাঁড়িয়ে আমার একটা ভাই সাজেশন দিয়েছে এখানে একটা কন্ট্রোল রুম খুলতে হবে। আজ রাত বারোটার মধ্যে কন্ট্রোল রুম খুলবো আজকে আমি। আজ রাত বারোটার মধ্যে কন্ট্রোল রুম খুলবো এবং সেই কন্ট্রোল রুমে চব্বিশ ঘন্টা ডিউটি থাকবে মানুষের, চব্বিশ ঘন্টা, রাত দুটোর সময় কোনো এমার্জেন্সি হবে। এবং আপনার কমিটির দশ জনকে আমি আমার পার্সোনাল নাম্বার দিয়ে যাচ্ছি আজকে এখানে, যাতে কোনো অসুবিধা হয় তারা যদি আমার সঙ্গে যদি কন্ট্রোল রুমে কোনো সমস্যা হয় আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করবো। আমি রাত দুটোর সময় কল করে করবেন, আমি সেটা দেখে করবো সবার। আরেকটা দাবি উঠেছে লিগ্যাল টিম তৈরি করার। আমার এখানে দুটো ল অফিসার আছে, দুজন ল অফিসারের মধ্যে যদি আপনারা অ্যালাউ করেন আমি একজন ল অফিসারকে আজকেই দায়িত্ব দিচ্ছি যে এই, আর আমাদের যে লেবার কমিশনার আছে, আরেকজন আমার ডেপুটি ম্যাজিস্ট্রেট আছে, তিনজনকে মিলে আছে একটা টাস্ক ফোর্স করছি। যতগুলো লিগ্যাল সমস্যা তার জন্য আজকে লিগ্যাল একটা টাস্ক ফোর্স তৈরি হচ্ছে। আজকে সন্ধ্যে ছটার মধ্যে সেটা তৈরি হবে এবং সেটা লিখিত অর্ডার হিসেবে বার করবো আমি এবং আপনাদেরকে দেবো আমি। This is আরেকটা যে সাজেশন খুব ভালো এসছে সেটা হচ্ছে পরিযায়ী শ্রমিকের কার্ড। কার্ড হলে খুব সুবিধা হবে। আমি
আমি পারমিশন পাই যেন, আমি যেন যেন কোনো ই না
একদম একদম না, আপনি একদম একদম ঠিক বলছেন। কার্ডের ব্যবস্থা আমি ইমিডিয়েটলি এখান থেকে গিয়ে আমি মাননীয় মুখ্য সচিব ম্যাডামের সঙ্গে কথা বলবো এবং যত শীঘ্রই সম্ভব কার্ডের ব্যবস্থা করার চেষ্টা করবো সবার জন্য। Thank you, খুব ভালো থাকবেন। আপনাদেরকে হাত জোড় করে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা প্লিজ, এত মানুষ যাত্রী দাঁড়িয়ে আছেন, অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, তাদের কষ্ট দেবেন না। আমরা যা যা আপনারা বলেছেন সব সব ঠিক হয়ে যাবে।